আসসালামু আলাইকুম। আমার ভিডিওটা আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম। আমি একটু আসলাম আপনাদের কাছে সামনে দু একটা কথা নিয়ে। ডেড হ্যান্ড একটি শব্দ, জি হ্যাঁ, ডেড হ্যান্ড, এই শব্দটাই আজকে দুনিয়াতে একটা তোলপাড় হয়ে যাচ্ছে। রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রী দিমিত্রি মেদভেদেভ, রাশিয়ার সাবেক, বর্তমান এবং সাবেক প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রী দিমিত্রি মেদভেদেভ, রাশিয়ার সাবেক এবং বর্তমান প্রেসিডেন্ট এবং সাবেক প্রধানমন্ত্রী পুতিন, ভ্লাদিমির পুতিন। আমি একটু খোলাসা করে বলি, তাহলে আপনারা বুঝতে পারবেন। সেটা হচ্ছে, রাশিয়ার সংবিধানে পরপর দুইবার, দুইবার পরপর দুইবার, দুইবার পরে তৃতীয়বার প্রেসিডেন্ট হওয়ার নিয়ম নাই। যদিও গণতন্ত্র পুরোপুরিভাবে ওইখানে এখনো কার্যকর না, কিন্তু সংবিধান আছে দুই পরপর তৃতীয়বার প্রেসিডেন্ট হতে পারবে না, দুইবার হতে পারবে, তৃতীয়বার হতে পারবে না। সেই কারণে প্রথমবার রাশিয়ার প্রেসিডেন্ট ছিলেন ভ্লাদিমির পুতিন, দুইবার হয়েছিল। এর পরবর্তীতে ভ্লাদিমির পুতিন হয়েছেন রাশিয়ার প্রধানমন্ত্রী এবং প্রেসিডেন্ট হয়েছেন দিমিত্রি মেদভেদেভ। একইভাবে দিমিত্রি মেদভেদেভ প্রেসিডেন্ট হওয়ার পর উনি আবার, উনি প্রথম দিকে প্রধানমন্ত্রী ছিলেন, পরে প্রেসিডেন্ট হয়েছেন এবং প্রধানমন্ত্রী হয়েছিলেন ভ্লাদিমির পুতিন। সো এই দিমিত্রি মেদভেদেভ সম্বন্ধে এখন বুঝতে পারেন যে একজন খুব বেশি অভিজ্ঞ মানুষ এবং ধরতে গেলে ভ্লাদিমির পুতিনের ডান হাত এবং খুবই আস্থাভাজন একজন ব্যক্তি। এই ডেড হ্যান্ড কথাটি উচ্চারিত হয়েছে দিমিত্রি মেদভেদেভের মুখ দিয়ে। এটা উচ্চারিত হওয়ার সাথে সাথে পুতিন খ্যাপাটে এবং পাগলাটে স্বভাবে, খ্যাপাটে স্বভাবে পুতিন, সরি, এই দিমিত্রি মেদভেদেভের এই উচ্চারণটা হওয়ার পরে, ডেড হ্যান্ড উচ্চারিত হওয়ার পরপরই খ্যাপাটে স্বভাবের মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, ডোনাল্ড ট্রাম্প একটু খ্যাপাটে স্বভাবের দেখা গেছে ওনার আচার আচরণে। তো এটা আমার কোনো ইন্টেনশন নেই, ইন্টেনশন নিয়ে বলছি না, যেটা দেখি সেটাই বলছি আর কি। তো এই মেদভেদেভ এই শব্দটা উচ্চারণ করার পরে মেদভেদেভ বলছে যে ডেড হ্যান্ড কিন্তু ঠেকে যাবে। ডেড হ্যান্ড নিয়ে একটা কথা বলেছিল, এটাতে খেপে গেছে এই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং খেপে দুইটা পারমাণবিক অস্ত্র বাহিত দুইটা সাবমেরিন পাঠিয়ে দিয়েছে রাশিয়ার নৌসীমানার কাছে। কতটা ক্ষিপ্ত হয়ে গেছে সেটাই বোঝা যাচ্ছে। এখন একটু আলোচনা করি ডেড হ্যান্ড কথাটি নিয়ে। কথাটা হচ্ছে, এটা রাশিয়ারই একটা সিস্টেম সোভিয়েত যুগ থেকে। রাশিয়া যদি পুরা ধ্বংস হয়ে যায় পারমাণবিক বোমাতে, সমস্ত রাশিয়া যদি ধ্বংস হয়ে যায়, সেকেন্ডারি একটা সিস্টেম রাশিয়াতে চালু থাকবে, সেটা হচ্ছে এই ডেড হ্যান্ড। সেটা আমি একটু খোলাসা করে বলছি। সেই ডেড হ্যান্ডটা, সে ডেড হ্যান্ড হচ্ছে যদি পুরা রাশিয়া, আমেরিকা এবং অন্যান্য দেশের পারমাণবিক অস্ত্র দ্বারা সারা রাশিয়া ধ্বংস হয়ে গেল, কিন্তু রাশিয়ার কিছু কিছু সিস্টেম এমনভাবে সক্রিয় থাকবে ডেড হ্যান্ডে, এটা তখন মনুষ্য চালাবে না, এটা সিস্টেমটাই ওইভাবে করা আছে। এগুলো যে যে জায়গায় এগুলা রাশিয়ার যে পারমাণবিক মিসাইল, পারমাণবিক অস্ত্র যে যে জায়গায় টার্গেট করা আছে, সেগুলি ওই সমস্ত জায়গাতে গিয়ে আঘাত করবে। এটা হচ্ছে ডেড হ্যান্ড, মানে অর্থাৎ মরে গেল মরার হাত, মরে গেল, মরে যাওয়ার পরে ডেড হ্যান্ড, মৃত হাত। এটা মৃত হাত এই জন্য বলছে যে রাশিয়া পুরোটা ধ্বংস হয়ে গেলে কিন্তু রাশিয়ার সিস্টেম পুরোপুরি ধ্বংস হয়ে যাবে না, রাশিয়ার ক্ষমতা থাকবে পুরো বিশ্বকে এবং আমেরিকাকে তছনছ করে দেবে এই ডেড হ্যান্ডের মাধ্যমে, এই সিস্টেমের মাধ্যমে। এইভাবে প্রযুক্তিগতভাবে এমনভাবে সুসজ্জিত হয়ে আছে রাশিয়া। এগুলো নাকি সোভিয়েত ইউনিয়ন জমানা থেকেই সিস্টেমটা চালু ছিল। এখন কথা হচ্ছে, এই বিশ্ব কি আবার সেই স্নায়ুযুদ্ধের যুগে ফিরে গেল? মনে তো হচ্ছে স্নায়ুযুদ্ধের যুগে ফিরে গেল। এখন রাশিয়া, ডোনাল্ড ট্রাম্প যদি মনে করে দুইটা পারমাণবিক অস্ত্রবাহী সাবমেরিন আমেরিকা, রাশিয়ার সীমানায় পৌঁছে দিল, কাছে পৌঁছে দিল, তাতে রাশিয়া ঠান্ডা হয়ে যাবে। রাশিয়াকে একরকম হুমকিও দিয়ে, এটা এক ধরনের হুমকি, রাশিয়াকে এক ধরনের হুমকিও দিয়েছে যে অগস্ট মাসের 8 তারিখের ভিতর ডোনাল্ড ট্রাম্প বলছে ইউক্রেন যুদ্ধ বন্ধ করার জন্য। এখন ডোনাল্ড ট্রাম্পের মনে রাখা উচিত, আমেরিকা একা নিউক্লিয়ার পাওয়ার না কিন্তু দুনিয়াতে। তুমি বলবে এমনি রাশিয়া ওইটা শুনে নে, রাশিয়া এগুলো পাত্তাও দেয় না। ট্রাম্পের কথা আমেরিকাকে পাত্তাও দেয় না রাশিয়া। রাশিয়ার সাথে বাইন্ডিংসে আছে চীন, আরেক সুপার পাওয়ার চীন, এবং রাশিয়ার সাথে বাইন্ডিংসে আছে উত্তর কোরিয়া নিউক্লিয়ার মিসাইল সজ্জিত, মারাত্মক। উত্তর কোরিয়ার মিসাইল নাকি বেশিরভাগ 90%, 95% মিসাইল নাকি আমেরিকার দিকে তাক করা। তো এখন আমেরিকা এই যে হুমকি দিচ্ছ রাশিয়াকে, রাশিয়া তো পাত্তাই দিচ্ছে না, পাত্তা দিবে কেন? রাশিয়ার কাছে পারমাণবিক বোমা, পারমাণবিক অস্ত্র আমেরিকা থেকে অনেক বেশি। আর তুমি রাশিয়ার নৌসীমার কাছে তুমি দুইটা পারমাণবিক অস্ত্র সজ্জিত সাবমেরিন তুমি পৌঁছিয়ে দিয়েছো, এটা রাশিয়া ভয় পেয়ে যাবে। এগুলো বোকার স্বর্গে বাস করো। আর তুমি এই বর্তমান যুগে তুমি সাবমেরিন দিয়ে, পারমাণবিক সাবমেরিন দিয়ে তুমি ভয় করো, ভয় দেখাও, ওগুলো দিয়ে ভয় দেখায় লাভ নাই। তো তোমার দেশকে ধ্বংস করতে চাইলে উত্তর কোরিয়াই করতে পারবে, ওইখান থেকে মিসাইল মেরে করতে পারবে, রাশিয়া মিসাইল মেরে করতে পারবে, এমনকি পাকিস্তান পর্যন্ত লং রেঞ্জের 6000 কিলোমিটার, 6500 কিলোমিটারের দূরত্বে মিসাইল বানিয়েছে। এবং এগুলি কি বানিয়েছে সেটা তুমি আমেরিকা, তুমি নিজেও জানো। তুমি বলেছিলে যে পাকিস্তান 6000, 6500 কিলোমিটার রেঞ্জের মিসাইল বানিয়েছে এবং নিউক্লিয়ার ওয়ারহেড এগুলোতে ইয়ে করলে আমেরিকাকে টার্গেট করার জন্য যে করে থাকে, তাহলে আমেরিকার আর বন্ধু রাষ্ট্র হিসেবে পাকিস্তান পরিগণিত হবে না, সেটা তোমার ভাষা। আর তুমি কিভাবে মনে করো, ট্রাম্প, যে তুমি হুমকি দিবে এমনি ইয়ে করে? আরে সামান্য একটা ইরান পর্যন্ত তোমার হুমকি পাত্তা দিচ্ছে না, তোমার হুমকি পাত্তাও দিচ্ছে না ইরান। ইরান যে পারমাণবিক অস্ত্র বানায় না, তার কোনো গ্যারান্টি আছে? ইরানের মিসাইল তো দেখেছো, ইরান ইসরায়েল যুদ্ধে। তুমি না ইরানকে মানিয়ে বন্ধ করেছো এগুলা। তো এই ডেড হ্যান্ড এগুলা, সেটা একটা রাশিয়ার একটা প্রচলিত একটা শব্দ, সেটা আমি একটু আগে এক্সপ্লেইন করলাম। আমরা কেউ পারমাণবিক যুদ্ধ চাই না। পারমাণবিক যুদ্ধ লাগলে এই দুনিয়ার কোনো অস্তিত্ব আর থাকবে না, থাকার কথা হয় না। লিটল বয় এবং যে দুইটা পারমাণবিক বোমা হিরোশিমা নাগাসাকিতে ফেলে দিয়েছিল, তা বর্তমান যে পারমাণবিক বোমাগুলো রাশিয়ার কাছে আছে, আমেরিকার কাছে, এগুলি কয়েকশো গুণ, কয়েকশো গুণ অনেক বেশি শক্তিশালী। বর্তমানে যে অস্ত্র আমেরিকা রাশিয়ার কাছে আছে, এগুলো দিয়ে কয়েকশো বার এই দুনিয়াকে ধ্বংস করে দিতে পারবে। তা আমরা সে প্রস্তর যুগে মানুষ আদৌ কি বেঁচে থাকবে সেটাও বোঝা যাচ্ছে না। কিন্তু আমি অ্যাজ এ মুসলিম আমি বিশ্বাস করি আমাদের হাদিস অনুসারে মানুষ বেঁচে থাকবে, মানুষ বেঁচে থাকবে এবং কিয়ামতের আগের হাদিস কি কি হবে, গাজাওয়াতুল হিন্দ, আবার আরো কি কি হবে সেটাও ইমাম মেহেদী আসবে, সেটা আমরা বিশ্বাস করি এই হাদিসগুলা। তো পুরোপুরি বিশ্বের সব মানুষ যে একদম ধ্বংস হয়ে যাবে তা কিন্তু না এই হাদিস অনুসারে। তো আমেরিকা হুমকি দিচ্ছ, আমেরিকা হুমকি দিয়ে, তোমার হুমকিতে কি রাশিয়া কি ভয় পেয়ে যাবে? তোমার হুমকিতে রাশিয়া ভয় পাবে না। রাশিয়া ভয় পাওয়ার মতো তোমার হুমকি, বা রাশিয়া, তুমি উত্তর কোরিয়াকে ভয় দেখাও না, দেখাও উত্তর কোরিয়াকে ভয়, সে তো ছেড়ে কথা বলবে না তোমাকে। সে বলছে তার নিউক্লিয়ার মিসাইল এবং তার এগুলোর মেইন টার্গেট হচ্ছে আমেরিকা। ধন্যবাদ।
আমার চ্যানেলটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, বেল আইকনটা প্রেস করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।